বন্ধুরা গোটা বিশ্ব জানে দান ধর্ম পরম ধর্ম ধর্ম কিন্তু নব্বই শতাংশ মানুষ এটা জানে না যে শাস্ত্রের বিধি বিধান অনুযায়ী প্রথার দিন কোন জিনিসটি দান করলেই রাতারাতি কোটিপতি হয়ে যাবেন হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন আপনারা যদি আগামী কাল রথযাত্রার দিন এই জিনিসটি দান করতে পারেন তাহলে সুনিশ্চিত ভাবেই আপনি ভাগ্যশালী ও কোটিপতি হবে কারণ আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধির বন্যা বইবে স্বয়ং প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ শুধু তাই নாய் বন্ধুরা এই উদ্ধ রথจatkar দিন আপনি যদি এই জিনিসটি দান করেন তাহলে আপনারা এর হাজার গুণা বেশি बेनिफिट আপনারা অর্জন করবেন। তাই বন্ধুরা বছরের এই শেষ সুযোগটিকে কাজে লাগান আপনার এই সামান্য তমোদান আপনার জীবনের সুখ শান্তি সমৃদ্ধি আনবে পাহাড় সমান হ্যাঁ বন্ধুরা আপনারা একবারে ঠিকই শুনছেন কারণ আমরা আপনারা প্রত্যেককেই জানি যে আমরা যেমন রইব ঠিক তেমনি ভাবে ফসল কাটব তাই আপনি যদি এই দান করতে পারেন তাহলে সুফল আপনি সুনিশ্চিত ভাবে পাবেন ঠিক তেমনি বহু জন্মের পাপ থেকে আপনারা সুনিশ্চিত ভাবে মুক্তি পাবেন হ্যাঁ বন্ধুরা আপনারা একবারে ঠিকই শুনছেন এই সামান্য জিনিসটি দান করার ফলে প্রভু জগন্নাথের অশেষ কৃপা আপনারা থাকবে তার ফলে আপনি এবং আপনার পরিবার পরিজন সারা জীবন রাজার হালে থাকবে বন্ধুরা আপনি যদি বেশ কিছু ভালো কর্ম করে তার ফল আপনি বহু জন্ম ধরে পাবে তাই তো বলি বন্ধুরা যে সামান্য এই জিনিসটি আপনি যদি দান করতে পারেন তাহলে আপনার সাতক টাকার গীতে সুয়ে থাকবে হ্যাঁ বন্ধুরা সামান্য এই ছোট কয়েকটি জিনিস যদি আপনি দান ধ্যান করতে পারেন তাহলে আপনার কূল জন্মে কৃত পাপ থেকে আপনারা সুনিশ্চিতভাবে মুক্তি পাবে এবং প্রভু যো আপনার নিত্য সঙ্গী হয়ে থাকবে যার কারণে আপনি আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি কোনো কিছুরই আর অভাব থাকবে না তাই বন্ধুরা কোন সামান্য সেই জিনিসগুলি যে জিনিসগুলি এই রথযাত্রার পূর্বে কোন ব্যক্তিকে দান করলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবে প্রভু জগন্নাথ দেবের ও কৃপা পাবে তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার ত্রন্তমন্ত্র বশীকরণ করো টোটকা বাস্তু টিপস জ্যোতিষ পূজো পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি প্রভু জগন্নাথে আশীর্বাদ ও কৃপায় নিচে জীবনকে ধনধান্ডে পরিপূর্ণ করতে চান আপনারা যদি চান আপনাদের জীবনের সুখ শান্তি সমৃদ্ধি থাকুক আপনাদের জীবনটা আনন্দের সাথে অতিবাহিত হোক তাহলে জয় প্রভু জগন্নাথ দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবে। বন্ধুরা আমি সবার প্রথমে যে জিনিসটি দান করার কথা বলব সেটি হলো হলুদ রঙের কাপড় হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন বন্ধুরা প্রভু দেবের অতি প্রিয় রং হলো হলুদ রং তাই রথযাত্রার পূর্বে কোন ভক্ত যদি কোন গরিব দুঃখী অসহায় ব্যক্তিকে এই হলুদ বস্ত্র দান করতে পারে তাহলে তিনি মহাপুণ্যের অধিকারী হবে তাই আপনার পক্ষেও যদি সম্ভব হয় পাঁচটা ছোট্ট বাচ্চা শিশুকে তাদের পছন্দ মতো হলুদ রঙের বস্ত্র দান করুন এর ফলে একদিকে যেমন শিশুরা অত্যন্ত খুশি হবে ঠিক তেমনই প্রভু জগন্নাথের আশীর্বাদ আপনি অর্জন করতে পারবেন আর আপনার এই দানের মধ্য দিয়ে বহু জন্মের পাপ থেকেও মুক্তি লাভ করতে পারবে বন্ধুরা এরপর দ্বিতীয় যে জিনিসটি দান করার কথা বলব সেটি হলো ঝাড়ু বা ছাঁটা হ্যাঁ বন্ধুরা আপনি হয়তো শুনে অবাক হচ্ছেন কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না যে একটি ঝাড়ু বা একটি ছাঁটা খুব সহজে আপনার দারিদ্র্যকে কাটিয়ে আপনাকেই কোটিপতি করে তুলতে পারে বন্ধুরা আমরা আপনারা প্রত্যেককেই জানি যে এই ঝাড়ু বা ছাঁটা দিয়ে তো ঘর পরিষ্কার করা হয় এবং ঘরের নোংরা আবর্জনাকে বাড়ি থেকে দূর করা হয় সেহেতু এই ঝাড়ু বা ছাঁটার মধ্যেই স্বয়ং মা লক্ষীর বাস তাই আপনি যদি আর্থিক দিক থেকে পেতে আপনারা যদি চান জীবনে প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় করে রাখতে তাহলে অতি অবশ্যই রথযাত্রার পূর্বেই কোন অসহায় গরিব দুঃখী দুস্থ ব্যক্তিদের কোন ঝাড়ুদারকে ঝাঁটা তান করুন বন্ধুরা আমাদের পাড়া প্রতিবেশীদের মধ্যে অনেক জিনিসই দেওয়া নেওয়া হয়ে থাকে তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে যে জিনিসগুলি কথা বলবো সেগুলি অবশ্যই তার প্রতিবেশীকে যেমন দান করতে পারেন ঠিক তেমন কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ ব্যক্তিকে বা কোন গরিব ব্রাহ্মণ বা শিশুকেও

হ্যাঁ বন্ধুরা লোহার তৈরি বিভিন্ন ধরনের বাসনপত্র কিংবা লোহার তৈরি কোনো জিনিস উল্টো রথযাত্রার পূর্বেই আপনি অবশ্যই কোনো ব্যক্তিকে দান করে দিতে পারে তাহলে এর মধ্য দিয়েও আপনি প্রচুর পরিমাণে পূর্ণ অর্জন করবে এই লোহা দানের মধ্য দিয়ে আপনার ভবিষ্যৎ জীবনটি খুব সুন্দর ও সুখময় হয়ে উঠতে পারে বন্ধুরা শাস্ত্র মতে প্রচলিত রয়েছে যে লোহা দান করার মধ্য দিয়ে নিচের দুর্ভাগ্য অখণ্ড সৌভাগ্যে পরিণত হয়ে যান থেমে থাকা কাজ খুব ভালোভাবে সম্পূর্ণ হতেও বেশি সময় লাগে না তাই আপনি যদি কষ্টে ও মহা বিপদে থেকে থাকে আপনি যদি আপনার ভাগ্যকে অখণ্ড সৌভাগ্যে রূপান্তরিত করতে চান তাহলে এই মূল্য রথযাত্রার পূর্বে আপনি এই লোহা কাউকে দাঁড়ান বন্ধুরা এরপর চতুর্থ যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হল আনাজ দান হ্যাঁ বন্ধুরা বিভিন্ন প্রকার শাক সবজি অবশ্যই আপনি কোনো ব্যক্তিকে দান করতে পারে বন্ধুরা যদি আপনারা এই দান করতে পারে তাহলে আপনার ভাড়ার ঘর সদা সর্বদাই পরিপূর্ণ থাকবে আপনার জীবনে তথা আপনার সংসারে কখনোই অন্য কষ্ট আসবে না বন্ধুরা এই দান যদি আপনারা করতে না পারে তাহলে এই আনাজ দান করার পরিবর্তে আপনারা পাঁচটা শিশুকে বা পাঁচজন কোন ব্যক্তিকে নেমন্তন করে আপনি বাড়িতে কিন্তু খাওয়াতেও পারে এর মধ্য দিয়েও আপনি একদিকে যেমন প্রচুর পরিমাণে পূর্ণ অর্জন করবেন আবার ঠিক তেমনই অপর দিকে আপনি এতটাই লাভবান হবেন যে আপনার সংসারে আর কখনোই অন্য কষ্ট প্রবেশ করতে পারবেন বন্ধুরা এরপর পঞ্চম প্রথমতো যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো গুড় দান হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন যদি আপনারা অখণ্ড সৌভাগ্যের পূর্ণতা অর্জন করতে চান যদি জীবনকে প্রচন্ড জটিলতার থেকে নিজের জীবনটাকে বার করে আনতে চান তাহলে অতি অবশ্যই রথযাত্রার পূর্বে এই গুড়ের টোটকাটি আপনি করুন বন্ধুরা এই সময় গুড় দান করলে জীবনে ইতিবাচক প্রভাব পড়বে এমনকি গুড় দান করলেও আত্মবিশ্বাস বৃদ্ধি হয় আর্থিক সংকট থেকে শুরু করে পারিবারিক অশান্তি এবং বিভিন্ন রকম দুশ্চিন্তা থেকেও সুনিশ্চিতভাবে মুক্তি লাভ করা সম্ভব কেবলমাত্র সামান্য এই গুড় দানের মধ্য দিয়ে একই সঙ্গে কর্মক্ষেত্রে নানান সমস্যার সমাধান হয়ে যায় সুপ্রিয় দর্শক বন্ধুরা দান করা অত্যন্ত পূর্ণতম কাজ এই দান ধ্যানের মধ্য দিয়ে আপনি একদিকে যেমন প্রচুর পরিমাণে পূর্ণ অর্জন করা সম্ভব ঠিক অন্যদিকে বিভিন্ন দেব দেবীর কৃপা দৃষ্টি অর্জন করা যায় বন্ধুরা এই দান করার জন্য কখনো নির্দিষ্ট দিন হয় না আপনি যে কোনো দিন আপনি আপনার সাধ্য ও সামর্থ্য মতো যেকোনো ব্যক্তিকে যে কোনো সময় দান করতে পারে কিন্তু এই যে রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা এই মধ্যবর্তী পবিত্র সময়টার মধ্যে আপনি যদি আমার বলা এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিসও কাউকে দান করতে পারে তাহলে আপনি অতি অবশ্যই এর সুফল আপনি নিজের চোখে দেখতে পাবেন বন্ধুরা আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবে এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার ঈশ্বর আপনার মঙ্গল করুন আপনি সুস্থ থাকুন ভালো থাকুন